আমি আপনাদেরকে আইবেসের মধ্যে নিয়ে আসলাম। তো আইবেসের মধ্যে এসে, ঠিক আছে, যে আইবেসের মধ্যে যে সকল ডাটাগুলো পূরণ করা হয়, ঠিক আছে, প্যারোল অনুমোদন, প্যারোল সাইকেল, ঠিক আছে, এরপরেই হচ্ছে কিন্তু আপনার অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশন, ঠিক আছে, সোশিয়াল প্রোটেকশন, বিল প্রিপারেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি তৈরি করা এই জন্যই যে আসলে মনে করেন যে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটা কবে দিবে এবং আপনাদের ভাতার টাকা বর্তমানে কিন্তু আইবিএস এর মধ্যে রয়েছে। তো আইবিএস এর মধ্যে একটি কাজ বা একটি চলমান প্রক্রিয়া রয়েছে এবং হচ্ছে এটি দ্বিতীয় কিস্তির। আমি সরাসরি আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে আইবিএস এর মাধ্যমে কিভাবে টাকাটা দেওয়া হয়। কারণ আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যে আসলে সচিবালয়ে আগুন লেগে বিশেষ কিছু নথি পুড়ে যাওয়ার কারণে আমি যেটা শঙ্কা করেছিলাম হয়তো আপনাদের ভাতার টাকা পেতে দেরি হবে। তো তারই প্রতিক্রিয়ায় বাবুল মিয়া একটি ভিডিও তৈরি করে আপনাদের কাছে পাবলিশ করে যে আসলে সচিবালয় থেকে ভাতার টাকা কোনো প্রকার দেওয়া হয় না বা সচিবালয়ের এখানে কোনো কাজ নেই। আমি আপনাদেরকে বলি যে সর্বপ্রথম যে কাজটি ইউনিয়ন আপনার হচ্ছে উপজেলায় করা হয়, এরপরেই যে কাজটি তা হচ্ছে যে আপনাদের সমস্তটাই করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অর্থাৎ ফাইলটা তৈরি করে যে প্যারোলটা তৈরি করে সেটা তৈরি করে সরাসরি মনে করেন যে আপনার হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাছে চলে যায়। আপনাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি যে দেখেন স্ক্রিনের মধ্যে যে এখানে মনে করেন যে ভাতা ভোগের আইডি দেওয়া রয়েছে এবং এখানে ঝাপসা হলেও আপনাদেরকে দেখতে হবে যে এগুলো আসলে সরকারি নথি, আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে পারি না, না হলে ভাতাভোগী হয়তো বা সমস্যা পড়তে পারে। তো এখানে দেখুন সুন্দরভাবে আপনারা আবার দেখুন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে দেখা রয়েছে, লেখা রয়েছে, ঠিক আছে। তো উনি তাহলে ওনার ভিডিওতে সর্বপ্রথম যেটা মিসলিডিং করেছে তা হচ্ছে যে উনি আসলে সমস্ত প্রকার তথ্য না জেনেই উনি কিন্তু ভিডিও আপলোড করেছে যে আসলে আমার ভিডিওর প্রতিক্রিয়া দেখাইছে যে আসলে উনি হচ্ছে সবচেয়ে বেশি, আমি মনে করবো এটা আমার একান্ত ব্যক্তিগত মত, যে উনি আর কি এটা দেখাতে চাইছে যে উনি একটা পারফরমেন্স করতে চাইছে যে উনি আসলে যেটা বলতেছে ওইটা রাইট এবং আমি যেটা বলছি সেটা রং। আসলে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যদি পুড়ে যায় বা হচ্ছে আপনার সচিবালয় যে পুড়ে গেছে এবং হচ্ছে সচিবালয়ের সাত নম্বর যে বিল্ডিংটি রয়েছে সেখানে রয়েছে আপনাদের হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের একটি মন্ত্রণালয়, তা হচ্ছে অর্থ মন্ত্রণালয়। সেখানকার অবস্থা এতটাই খারাপ যে সেখানে বসে যে কোনো সচিব যে মনে করেন অফিস করবে তার মতো কোনো পরিবেশ নেই। আপনারা যে কোনো মনে করেন যে ডেলি যুগান্তর থেকে শুরু করে যতগুলো দৈনিক রয়েছে বা হচ্ছে আপনাদের মনে করেন যে সময় চ্যানেলগুলো রয়েছে বা জিটিভি, এগুলোতে নিউজগুলো দেখেন না, একটু দেখবেন তো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু বলেছিলাম যে আসলে ভাতার টাকা পেতে দেরি হতে পারে, কিন্তু উনি আসলে যেটা বলেছে এটা একটা সম্পূর্ণই ভুল। যে আসলে আমি এখন আপনাদেরকে দেখাবো আরেকটা বিষয় যে এলওএস সাব্বির আপডেট না আপডেট সাব্বির এলওএস মনে হয় এরকম একটা চ্যানেল, ঠিক আছে। তো ও কিন্তু আমার ওই ভিডিওটার অর্থাৎ আমি যে কমিউনিটি পোস্টটা করেছিলাম যে উনি আসলে ভুল বোঝাচ্ছে এর একটা প্রতিক্রিয়া জানায় এবং একটা সেরকম স্মাইলিং হাসি, ঠিক আছে। কিন্তু আমি আসলে তার ভিডিওর নিচে একটা কমেন্ট করি, কমেন্ট করার পর সে আজকে যখন আমার কমেন্টে প্রতিক্রিয়া জানায় আমি সাথে সাথে আরেকটা কমেন্ট করি, সে কিন্তু আমার কমেন্টটা ডিলিট করে দেয়। তো ডিলিট করে দেওয়া দিলেও আমি কিন্তু সেটাকে স্ক্রিন রেকর্ড করে রেখেছি আপনাদের জন্য যে আসলে দেখেন যে এই চ্যানেলগুলো কিভাবে মনে করেন যে একটা থার্ড পার্টি হয়ে মনে করেন যে এইভাবে ভিডিওগুলো তৈরি করে কপি করে, তাও আবার মনে করেন যে সঠিক তথ্য না জেনে, ঠিক আছে, আবার এমন ভাবে মনে করেন যে পরিবেশন করে যে মনে হয় যে তার কাছে সমস্ত প্রকার বাস্তবতা, কারণ উনি বলে যে উনার মামা আছে, ঠিক আছে, তো কোথায় সমাজ সেবায় না কোথায় যেন, ঠিক আছে, তো সোজা বাংলায় বলতে গেলে মামা যার দেশটা তার।
ঠিক আছে। তো আমার কিন্তু মামাও নেই, কেউ নেই, কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো যে আসলে আইবিএস এর মাধ্যমে সরাসরি কিভাবে মনে করেন যে দ্বিতীয় কিস্তির কাজগুলো চলেছে এবং হচ্ছে এটি চলমান প্রক্রিয়া রয়েছে। এই কাজগুলো শেষ হয়ে গেলেই কিন্তু আপনারা আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে একটা তারিখ বলে যাব এই কাজগুলোর ফাঁকে ফাঁকে, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি যে আসলে ভাতা ম্যানেজমেন্ট সিস্টেমের। তো ভাতা ম্যানেজমেন্ট সিস্টেমে আপনারা এখানে আসলে দেখবেন যে আসলে এখানে দ্বিতীয় কিস্তি অক্টোবর চব্বিশ, ডিসেম্বর চব্বিশ, ঠিক আছে, অর্থাৎ যেটা টাকা আপনাদের পাওয়ার মনে করেন যে বাকি রয়েছে বা যে টাকাটি নিয়ে আমার একটি মনে করেন যে সমস্যা চলতেছে অন্যান্য ইউটিউবারগুলোর সাথে, সবার সাথে কম বেশি, ঠিক আছে, কারণ আমার ভিডিওগুলো একক একরকম, ঠিক আছে, তাদের ভিডিওগুলো সবগুলোই মনে করেন যে একজন থেকে আরেকজন কপি করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা আসলে প্যারোল লিস্ট। তো এখানে কিন্তু প্যারোলের মোট কয়েকটি কাজ রয়েছে, ঠিক আছে, প্যারোল প্রস্তুতকরণ, প্যারোল অনুমোদন, প্যারোল লিস্ট এবং হচ্ছে প্যারোল রিলেশন, ডাটা ফুল, ঠিক আছে, সম সমন্বয় সাধন এবং হচ্ছে সাপ্লিমেন্টারি প্যারোল অর্থ বিভাগে প্রেরণ, এগুলো নিয়ে আমি আসলে আলোচনা করব। এর পাশে মনে করেন আরও কিছু কাজ রয়েছে। তো এখন মনে করেন যে আমি প্যারোল থেকে এখন আপনাদেরকে হয়তো বা মনে করেন যে আইবেসে নিয়ে যাব। তো আইবেসে যাওয়ার জন্য আপনারা, তো এবার আমি চলে এসেছি আইবেসে হচ্ছে ক্রস চেকিং, ঠিক আছে। তো আইবেসে আমি যদি চলে আসি, ঠিক আছে, এটা হচ্ছে আইবেস, ঠিক আছে। তো আইবেসের মনে করেন যে আপনাদের এখানে যে সিস্টেমটা রয়েছে, ঠিক আছে, তো এই সিস্টেমটার মধ্যে আমি আপনাদেরকে বোঝাই যে আসলে এগুলো কিন্তু ভিউয়ার্স আমি আসলে আইবেস লগ ইন করে দেখাচ্ছি না, কারণ আমার অতটা সাহস নেই যে একজন মনে করেন যে উচ্চপদস্থ কর্মকর্তার মনে করেন যে একটি অ্যাকাউন্ট আমার কাছে রেখে আমি কাজ করব, কখন কি হয়ে যায় এগুলো সরকারি বিষয়, একটা প্যারোলের মধ্যে কোটি কোটি টাকার কারবার হয়, এগুলোর আমি রিস্ক নিতে রাজি না। কিন্তু জাস্ট আমি তাদের কাছ থেকে মনে করেন যে স্ক্রিনশটগুলো নিয়ে দেখাচ্ছি যে আসলে মনে করেন আপনাদেরকে। তো এখানে হচ্ছে অর্থ বছর চব্বিশ পঁচিশ এবং এটা হচ্ছে যে বয়স্ক ভাতা, তো এটা হচ্ছে বয়স্ক ভাতার আইডি, ঠিক আছে, এবং এটা হচ্ছে স্বামী বিধবা অনিগৃহীত ভাতা, ঠিক আছে। যিনি ছবিটা তুলে দিয়েছেন যাক ওনাকে ধন্যবাদ যে আসলে মনে করেন যে ঘোলা করে হলেও দিয়েছে, ঠিক আছে, অন্যজনকে কাউকে দেয়নি, আমাকে দিয়েছে। এবং এখানে বলেছে যে একশো উনত্রিশ নাম্বারে যেটা রয়েছে, ঠিক আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ঠিক আছে, এবং একশো উনত্রিশ আবার, ঠিক আছে, এটাও কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আমি আপনাদের প্রতি একটাই দাবি জানাবো, কোনোদিন আপনাদের কাছে কোনো দাবি জানাইনি। আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে চোখ দিয়ে আপনারা ধিয়ায় একটু দেখবেন, ঠিক আছে, তাহলে দেখতে পারবেন। ভাই আমি কিন্তু দিনাজপুরের ভাষা দিয়ে কথা বলতেছি, তো আপনারা হয়তোবা একটু চোখে যদি চাপ দিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন যেখানে লেখা আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তো সমাজ কল্যাণ মন্ত্রণালয়টা নিয়েই সমস্যা যে আসলে বাবুল সাহেব উনি বলেছিল যে আসলে ভাতার টাকা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কোনো কাজ নেই এখানে, ঠিক আছে, বা সমাজ বা হচ্ছে আপনাদের সচিবালয়ের কোনো কাজ নেই। আমার প্রশ্ন তার কাছে এক নাম্বার, আপনারা সবাই এখন তার ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করবেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়টি এটি কোথায় অবস্থিত, ঠিক আছে। আমি আপনাদেরকে বললাম সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং হচ্ছে সমাজ সরি সচিবালয় দুটোই হচ্ছে এক, ঠিক আছে, সচিবালয়ে কাজ করে থাকে যে কোনো মনে করেন যে মন্ত্রণালয়ে, ঠিক আছে। তো সচিবালয়ে যেহেতু আগুন লেগেছে, যার কারণে আমি এর আগে ভিডিওটা তৈরি করেছিলাম এবং আসলে আপনাদের ভাতার টাকা দ্রুত পাওয়ার কি বাস্তবতা রয়েছে এখন আমি সেটা নিয়েও আলোচনা করব। তো আপনারা দেখলেন তাহলে সর্বপ্রথম প্যারোলটা তৈরি হয়ে অনুমোদনের জন্য যেখানে যায় তা হচ্ছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আর এটা কিন্তু হচ্ছে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা, ঠিক আছে। আমি এখানে কিন্তু অর্থ বছরটা আপনাদেরকে দেখালাম। এবার আমরা চলে আসছি হচ্ছে ই বিল টোকেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু অনেকগুলো মনে করেন যে প্রক্রিয়া দিয়ে তৈরি করা হয়। তো এটা হচ্ছে যে অ্যাকাউন্টিং, ঠিক আছে, এটা কিন্তু আইবেস। এবার কিন্তু আমি আপনাদেরকে আইবেসের মধ্যে নিয়ে আসলাম। তো আইবেসের মধ্যে এসে, ঠিক আছে, যে আইবেসের মধ্যে যে সকল ডাটাগুলো পূরণ করা হয়, ঠিক আছে, প্যারোল অনুমোদন, প্যারোল সাইকেল, ঠিক আছে, এরপরেই হচ্ছে কিন্তু আপনার অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশন, ঠিক আছে, সোশিয়াল প্রোটেকশন, বিল প্রিপারেশন এবং হচ্ছে বিল সাবমিশন, অর্থাৎ এই কাজগুলো করলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি হচ্ছে আইবেসের মধ্যে যে সিস্টেমটিতে রয়েছি, ঠিক আছে, এটা কিন্তু আমি না, এটা ওরা কাজ করেছে, আমি আপনাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে যে বিল প্রিপারেশন, অর্থাৎ এখানে একটা বিল তৈরি করা হবে, মানে আপনাদের, ঠিক আছে, যে অক্টোবর চব্বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে, পেমেন্ট সাইকেলে আপনারা কে কত টাকা পাবেন এবং সার্ভিস চার্জ সহ, এবং এটা হচ্ছে যে ফিজিক্যাল ইয়ার, অর্থাৎ মনে করেন যে আপনারা হচ্ছে যে যেই টাকাটা পাবেন তা হচ্ছে যে হচ্ছে বয়স্ক ভাতার বয়স্ক ভাতার টাকা এবং হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এবং অক্টোবর চব্বিশ থেকে ডিসেম্বর চব্বিশ, বুঝতে পারতেছেন, দ্বিতীয় কিস্তি, ঠিক আছে, এবং হচ্ছে মন্থ অফ অ্যাকাউন্ট, ঠিক আছে, সিক্স ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এটা আমি বুঝি না। এবং এখানে এটা দেখাচ্ছি আপনাদেরকে ওল্ড অ্যালাউজ ম্যান ভাতা এটা, ঠিক আছে, তার মানে এটা হচ্ছে আপনাদের বয়স্ক ভাতাটা, ঠিক আছে। তো আরও সামনের দিকে আগে এবার আমরা যে কাজটি করতেছিলাম বিল সাবমিশন, তো এখানে বিল সাবমিশন করতে গেলে এই যে হচ্ছে দ্বিতীয় কিস্তি অক্টোবর দুই হাজার চব্বিশ এবং হচ্ছে এখানে এক্সেল শিটে কিছু কাজ থাকে, ঠিক আছে, এগুলো করতে হবে। যারা কম্পিউটার সম্পর্কে বুঝেন বা ট্রেনিং নিয়েছেন এক্সেলের কি কাজ তারা অবশ্যই বুঝেন, ঠিক আছে। তো সাইকেল কিস্তি, তো এটা হচ্ছে যে বয়স্ক ভাতার কাজটা কিন্তু চলতেছে, আশা করি এবার বয়স্ক ভাতাটা সবার আগেই হয়তো পেয়ে যাবেন। তো এখন আমি আরও সামনের দিকে এগোবো। এবার এক্সেল শিটে আপনারা যে তথ্যগুলো দেখলেন সেটা সেগুলোকে কিন্তু নিয়ে আসা হলো হচ্ছে আপনাদের এখানে কিন্তু এটা কিন্তু আইবেস, ঠিক আছে। তো আইবেসের মধ্যে আইবেসের মধ্যে এগুলোকে কিন্তু নিখুঁতভাবে এখন মনে করেন যে আপনাদের হচ্ছে প্রেরণ করা হচ্ছে, যে এখানে মনে করেন হচ্ছে কোন কোন মাসের টাকাগুলো আপনি পেয়েছেন এগুলো কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তো এগুলো যেহেতু দেখাচ্ছে, ঠিক আছে, এখান থেকে দেখা যাবে যে পে ডিটেলস, অর্থাৎ মনে করেন যে আপনার এখন পর্যন্ত আপনি কতগুলো মাসের টাকা পেয়েছেন, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে, এগুলো কিন্তু প্রত্যেকটা একটি একটি করে চেক করে তারপরে মনে করেন যে আপনাদের জন্য ডাটাবেসটি তৈরি করতে হবে। এবং এখানে এই যে রোল ব্যাকস, অর্থাৎ এই যে ব্যাক বাউন্স যেটা রয়েছে সেই ব্যাক বাউন্সটা কিন্তু এখানে দেখা যায়। এবং হচ্ছে এখানে মনে করেন যে যেই পেরোলটা কাজ চলতেছে এটা যখন শেষ হয়ে যাবে, এই যে সাবমিশন, এই সাবমিশন দিলে মনে করেন যে এখানে হচ্ছে উনিশ হাজার সরি এক লক্ষ দুই লক্ষ একানব্বই হাজার তিনশো পাঁচপান্ন থেকে, ঠিক আছে, এক লক্ষ আঠারো হাজার আঠারো সরি একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ বিরাশি হাজার নয়শো তিপ্পান্ন পর্যন্ত রয়েছে। তো তাহলে এক লক্ষ মনে করেন যে এক লক্ষ বিরাশি হাজার নয়শো তিপ্পান্ন থেকে দুই লক্ষ একানব্বই হাজার তিনশো পাঁচপান্ন পর্যন্ত, ঠিক আছে, অর্থাৎ একটা সাবমিট দিলে এতগুলো লোক কিন্তু টাকা পেয়ে যাবেন। যার কারণে মনে করেন যে এখানে যাদের নাম রয়েছে, ঠিক আছে, তারা টাকাগুলো আগে পেলেন, আর এখানে যাদেরটা যাদের নামটা রয়েছে তারা কিন্তু একটু দেরিতে পাবেন সাবমিট করে দিলেই, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে রোল ব্যাক চেক করে, অর্থাৎ রোল ব্যাক কী কারণে হয় এখন সেটা আমি আপনাদেরকে বোঝাবো। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি যে আসলে রোল ব্যাকসটা কী কারণে হয়, ঠিক আছে। রোল ব্যাক অর্থাৎ মনে করেন যে রোল ব্যাক বলতে আমি যেটা বুঝি তা হচ্ছে যে মনে করেন যে ব্যাক বাউন্স, ঠিক আছে। তো এখানে মনে করেন যে কতজনকার ব্যাক বাউন্স হয়েছে বা মনে করেন যে হয়তো মনে করেন যে আসলে রোল ব্যাক সম্পর্কে আমি আপনাদেরকে বোঝাচ্ছি ব্যাক বাউন্স, এটা কিন্তু ব্যাক বাউন্স হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে। তো রোল ব্যাক যদি হয়ে যায়, ঠিক আছে, রোল ব্যাক হলে আমি আপনাদেরকে সরাসরি বলি যে রোল ব্যাক হলে কিন্তু কি কাজ করতে হবে, যে মনে করেন যে আপনাদের মনে করেন এখানে যে সাবমিট যে আছে এটাকে ঠিক করতে হবে, অর্থাৎ এখানে যে ডাটাগুলো রয়েছে, ঠিক আছে, তো এই ডাটাগুলোকে ঠিকঠাক করে পরবর্তীতে আবার কিন্তু এটা সাবমিট করতে হবে, ঠিক আছে। তো আশা করি যে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আপনাদের ভাতার টাকাগুলো কি সিস্টেমে দেওয়া। যখন মনে করেন যে একটি ডাটা ঠিক করা হয়, ঠিক আছে, এবং পরবর্তীতে সেটাকে সাবমিট করে দেওয়া হয়, তখন কিন্তু এই যে রোল ব্যাক সেই ফাইল থেকে মনে করেন যে হয়তোবা একটা থাকে, ঠিক আছে। তো এগুলো ঠিক করতে এবং হচ্ছে আপনাদের টাকাগুলো দিতে, ভিউয়ার্স আমি কিন্তু আসলে এগুলো সম্পর্কে সেরকম কিছু জানি না, আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আসলে আমি এগুলো সম্পর্কে আপনাদেরকে বোঝাচ্ছি এই জন্য আমি আপনাদেরকে বলি যে আমি কিন্তু আইবেসে কাজ করিনি এখন পর্যন্ত, ঠিক আছে। তো আইবেস সম্পর্কে আমার কিন্তু মোটামুটি ধারণা রয়েছে যে যেহেতু মনে করেন যে আইবেস এবং অ্যাবাকাস অর্থাৎ গণনাকারী যন্ত্র এগুলো একই সিস্টেমে মনে করেন যে ইয়া হয়, ঠিক আছে, পরিচালিত হয়। তো আমি আশা করব যে আপনাদেরকে যেগুলো বুঝিয়েছি, ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা অনেকটাই বুঝবেন। এবং এটা হচ্ছে যে মনে করেন আপনাদের এই যে দেখেন টাকা দেওয়ার ডেটগুলো, ঠিক আছে, যে আপনারা এবার যে মনে করেন আপনাদের মনে করেন যে টাকাগুলো পাচ্ছিলেন, ঠিক আছে, তো সেই টাকাগুলো পেতে কেন মনে করেন যে লেট হয়, এটা আসছে তিন নভেম্বর, এটা তিন নভেম্বর, এবং এটা হচ্ছে যে আপনার এটার কার্যক্রম হয়তো বা শেষ হয়েছে আপনার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো এই সকল মনে করেন যে সিস্টেমগুলোর কারণেই আপনাদের কিন্তু টাকাগুলো পেতে দেরি হয়। ভিউয়ার্স, আমার আসলে অতগুলো কথা বলা উচিত না, ঠিক আছে, আমি যে কয়টা বিষয় তাদের কাছ থেকে জেনে নিয়েছি শুধু সেই কয়টা বিষয় নিয়ে এখন কথা বলি। আমি আসলে আবার চলে আসলাম আমার হচ্ছে ভিডিওর যেই মূল যেই সিস্টেমটা ছিল তা হচ্ছে যে প্রথম যেই সিস্টেমটা ছিল তা হচ্ছে যে ভাতা ম্যানেজমেন্ট সিস্টেমে। তো ভাতা ম্যানেজমেন্ট সিস্টেমটা কিভাবে পরিচালিত হয় আমি আপনাদেরকে প্রথমে বললাম, তো আবারও বলতেছি যে এগুলো সম্পর্কে কিন্তু বলেছি যে প্যারোল প্যারোল রিক্লিয়েশন, ঠিক আছে, সমন্বয় সাধন, ঠিক আছে। আমি এটা বলতে তাদের কাছ থেকে এটা বুঝিয়ে নেইনি, কিন্তু আমি আমি আমার ধারণা বলতেছি, ভুল হলে ক্ষমা করে দিবেন যে আসলে এটা হয়তো বা মনে করেন যে ব্যাক বাউন্সের বা আগের আপনি যদি টাকা পয়সা পান সেগুলো নিয়ে মনে করেন যে অ্যাডজাস্ট করা, কিন্তু আমার যেখানে সংখ্যাটা যে আসলে আপনাদের টাকা পেতে দেরি হবে বা সচিবালয়ে আগুন লাগার কারণে আপনাদের টাকা পেতে দেরি হবে, তা হচ্ছে যে অর্থ বিভাগে প্রেরণ করুন। অর্থাৎ এই প্যারলগুলোর আমি যে সাইকেলগুলো আপনাদেরকে দেখাইলাম সমস্ত সাইকেলগুলো কমপ্লিট করে এই যে দ্বিতীয় কিস্তিটা এটা কিন্তু পাঠাতে হবে অর্থ বিভাগের কাছে, ঠিক আছে। তো আপনাদের প্যারল তৈরির লাস্ট ডেট ছিল বাইশ তারিখ এবং তেইশ তারিখ, চব্বিশ তারিখ, ঠিক আছে, এই দুইটি তারিখ ছিল। আমি মনে করব যে এই দুইটি তারিখ হয়তো বা সমাজ কল্যাণ এবং সমাজ কল্যাণ বিভাগ আপনাদের হয়তো সমাজ কল্যাণ মন্ত্রণালয় মনে করেন যে হয়তো চূড়ান্ত অনুমোদন দিয়ে দিয়েছে এবং প্যারল লিস্ট বা ডিক্লেশন ডিক্লেশন ডাটা পুল এগুলো হয়তো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু পঁচিশ তারিখ আপনারা জানেন যে বড়দিন ছিল, ক্রিসমাস, এবং পঁচিশ তারিখে পঁচিশ তারিখ পার হয়ে মনে করেন যে ছাব্বিশ তারিখ রাত একটার দিকে সচিবালয়ে একটার দিকে মনে হয়, ঠিক আছে, আগুন লেগে যায়। তো যার কারণে আমি বলেছিলাম যে যেহেতু অর্থ বিভাগের কাজটি এখনও বাতিল রয়েছে এবং অর্থ বিভাগটি সাততলায় অবশিষ্ট, প্রচণ্ড ক্ষতি রয়েছে সাততলার, তো তার কারণেই হয়তো বা আপনাদের মনে করেন এই ভাতার টাকাগুলো পেতে দেরি হবে। যার কারণে মনে করেন যে বাবুল ভাই যে এরকমভাবে আপনাদেরকে ভুল বুঝাবে, ঠিক আছে, আমার ভিডিওর প্রতিক্রিয়া উনি যে এভাবে যে দিবে, ঠিক আছে, এটা আমি তার কাছ থেকে কখনোই আশা করিনি, ঠিক আছে। তার কারণে আমি মনে করেন যে আমার সর্বোচ্চ, ঠিক আছে, আমার সর্বোচ্চ যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি আপনাদেরকে আজকে বুঝালাম, ঠিক আছে। এরপরে যদি আপনারা যদি না বোঝেন, ঠিক আছে, তাহলে আমি আর আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি আপনাদের কাছে ব্যর্থ, ঠিক আছে। তো আপনারা ধৈর্য ধরুন যে যেহেতু এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে এবং কাজ কি হচ্ছে, কি প্রকার চলমান রয়েছে, দ্বিতীয় কিস্তির কাজগুলো আমি সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। এখন হয়তো বা জাস্ট অর্থ বিভাগের কাজটি বাকি রয়েছে। আশা করি সচিব সাহেব বাড়ি থেকে বসে হোক বা যেখান থেকে বসে হোক, যদি সরকারের অনুমতি পায়, উনি হয়তো বা মনে করেন যে বাকি কাজগুলো করে দিবেন। তো ভিউয়ার্স, টাকা পেয়ে গেলে অবশ্যই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে যাবেন বা আমাকে এক অন্তত অন্তত একটি বার ধন্যবাদ জানাবেন বা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কোথাও বুঝতে হলে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারা করে রাখবেন। ধন্যবাদ।